সুধী দর্শক মণ্ডলী, আগামী পহেলা মার্চ জাতীয় বীমা দিবস। আমরা এই জাতীয় বীমা দিবস উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সৌজন্যে। আমাদের আজকের আলোচনার বিষয় স্বাধীনতা আন্দোলনে বীমা খাত ও জাতির জনক। আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তিনজন গুণী ব্যক্তি, আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার প্রথমেই উপস্থিত আছেন জনাব মেজর জেনারেল আব্দুল হাফিজ মল্লিক, তিনি founder chairman Best Life Insurance Company এবং বাংলাদেশের একজন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের এক্সিকিউটিভ কমিটির সদস্য। এরপর আমি পরিচয় করিয়ে দিচ্ছি জনাব মোজাফফর হোসেন পল্টু স্যারকে, chairman Union Insurance Company Limited এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের ইসি কমিটির সদস্য। আমাদের সাথে উপস্থিত আছেন জনাব পি কে রয় স্যার, যিনি ব্যবস্থাপনা পরিচালক রূপালী ইন্স্যুরেন্স লিমিটেড এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের ইসি কমিটির সদস্য। আজকের এই অনুষ্ঠানে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের আলোচনা স্বাধীনতার আন্দোলনে বীমা খাত ও জাতির জনক। প্রথমেই আমি প্রশ্ন রাখব আমাদের মোজাফফর হোসেন পল্টু স্যারকে। স্যারের কাছে আমার প্রশ্ন, স্বাধীনতার আন্দোলনে বাংলাদেশের বীমা খাত কতটুকুন কার্যকর ভূমিকা রেখেছে?
আটান্ন সনে আইয়ুবের সামরিক শাসন জারির পর যখন রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হলো, শুধু রাজনীতি না, সমস্ত রাজনৈতিক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ যারা প্রথম সারির নেতা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হলো এবং এমন একটা অবস্থা সৃষ্টি করলো, বিরাজনীতিকরণ করে ফেলার চক্রান্ত হলো, মৌলিক গণতন্ত্রের প্রথা চালু হলো। এই সময় বঙ্গবন্ধু সহ হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব সহ আরও অনেক নেতা সেদিন কারারুদ্ধ ছিলেন। বঙ্গবন্ধু কারাগার থেকে বের হয়ে উনিশশো ষাট সালের পয়লা মার্চ উনি আলফা ইন্স্যুরেন্সে যোগদান করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের ইনচার্জ হিসেবে। তো মূলত আমি আমার দেখা, কারণ আমার সৌভাগ্য হয়েছে সেই আলফা ইন্স্যুরেন্সে যাওয়ার এবং সেই পরিবেশগুলি দেখার, মূলত ওনার এই ইন্স্যুরেন্সে জয়েন করাটা একটা ক্যামোফ্লেজ ছিল, কারণ জনগণের কাছে যাওয়ার জন্য তখন যে রেস্ট্রিকশান, তাদের তারা যে সার্ভিলেন্সে রয়েছে তাদের পক্ষে বিভিন্ন জেলায় যেয়ে কাজ করা অসম্ভব ছিল।
তো সেইখানে উনি বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন নেতাদেরকে ডাকতেন। সেইখানে মূলত তিনি এই বিমা খাতে যোগদান করে এদেশের মুক্তি সংগ্রামের যে জিনিসটা ওনার মাথায় ছিল বায়ান্ন সনের ভাষা আন্দোলনের, তিনি তো প্রথম ব্যক্তি যে মোহাম্মদ আলী জিন্নাকে নো নো করে প্রতিবাদ করেছিলেন, কারারুদ্ধ হয়েছিলেন এবং এই ভাষা আন্দোলনের যাতে তিনি এখান থেকে জেলখানাতে করতে না পারেন, ফরিদপুর জেলে তাকে প্রেরণ করা হলো। সামরিক শাসকরা এসে সমস্ত ইনস্টিটিউশন ভেঙে দিয়ে রাজনীতিবিদদেরকে জেলে ঢুকিয়ে সমস্ত বিরাজনীতিকরণ করার যখন চেষ্টা করলো, তিনি একমাত্র উপায় হিসেবে ইন্স্যুরেন্সকে হাতে নিলেন এবং সারা দেশের বা সংগঠনকে উনি ওখানে বসে বসেই ব্রিফিং দিয়ে ছাত্র সমাজকে, যেমন আমি ছাত্র সমাজের মাজহারুল হক বাকি, খালেদ মোহাম্মদ আলী, আব্দুর রাজ্জাক, যারা তখন কে এম ওবায়দুর রহমান, যারা তখন ছাত্রনেতা ছিল, ইন্স্যুরেন্সটা ছিল ওনার ক্যাম্প অফিস।
জি
এইভাবে আমি মনে করি উনি আলফা ইন্স্যুরেন্সের থেকে ইন্স্যুরেন্সের মধ্য দিয়ে জনগণের কাছে যেমন সম্পৃক্ত হয়েছেন, আবার আওয়ামী লীগকে, নিজের দলকে, যেটা তিনি ছয় দফা দিয়েছিলেন, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত কিছু কাজ করেছেন,
স্যার, এ প্রসঙ্গে স্যার, জি স্যার, এ স্যার এই প্রসঙ্গে আমরা আবার আসবো আপনার কাছে। আমরা মেজর জেনারেল হাফিজ মল্লিক স্যারের কাছে যাচ্ছি। বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়িত করতে বিমা খাতকে ঢেলে সাজানোর প্রয়োজন রয়েছে কিনা, এবং বিমা খাত এবং বঙ্গবন্ধু সম্পূরক দুটি শব্দ, আপনি আপনার মূল্যায়ন বলবেন।
আপনার প্রশ্নের উত্তর সেটা প্রথম দুইটা অংশে ভাগ করব। প্রথম হলো আমাদের
বিমা খাতকে ঢেলে সাজানো।
বীমা খাতকে ঢেলে সাজানো প্রয়োজন আছে কিনা। তো সেখানে আমি বলতে চাই যে বঙ্গবন্ধুর প্রধানতম যে স্বপ্ন ছিল সেটা এই দেশের গণমানুষের আপনার অন্ন, বস্ত্র, চিকিৎসা সেবা এইগুলোকে আপনার ব্যবস্থা করা, সেটাই তার প্রধান স্বপ্ন ছিল।
জি
কারণ তৎকালীন দিনে দেশ অত্যন্ত গরিব ছিল। আমাদের বীমা ব্যবস্থা যেখানে আমরা ওনার হাতে গড়া বীমা ব্যবস্থা, সেটার মাধ্যমে আমরা করতে পারি। কারণ এই সব কিছুই, যেমন আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুরই কন্যা, উনি যেমন করছেন সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে এখন বর্তমানে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা উনি মানুষকে, গরিব মানুষদেরকে দিচ্ছেন এবং সেটার মাধ্যমে এই গরিব মানুষ দেশকে অনেক সাহায্য করছেন।
ঘর বানিয়ে দিচ্ছে।
কিন্তু হ্যাঁ, ঘর বানাচ্ছেন, অনেক কিছুই করছেন। কিন্তু আমি যেটা মনে করি যে সতেরো কোটি মানুষের এই দেশে, বিরাট দেশে, যেখানে প্রায় শতকরা পঁচিশ ভাগ লোক দরিদ্র, সেখানে এত বিরাট একটা জনগোষ্ঠীকে এই নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা বেষ্টনী দিয়ে কতদিন বাঁচিয়ে রাখা সম্ভব?
দরিদ্র। জি
তাই আমি মনে করি যে এই অবস্থার একটা পরিবর্তন দরকার এবং এই অবস্থার একটা স্থায়ী সমাধান দরকার, যার মাধ্যমে এই যে গরিব লোকগুলো তারা নিজের পায়ে দাঁড়িয়ে কর্মসংস্থান করতে পারে।
জি স্যার, গতকালকে আমাদের একটা অনুষ্ঠানে আমরা শুনেছি যে পঁচাত্তর পরবর্তী যেই সময়টা গিয়েছে সেখানে বিমা খাতটা অনেক পিছিয়ে গিয়েছিল। পরবর্তীতে আমাদের প্রধানমন্ত্রী আসার পরে গত এক যুগে কিন্তু আমরা বিমা খাতে আবার সেই নতুন একটা সম্ভাবনার দ্বার খুঁজে পাচ্ছি। আপনি কি মনে করছেন স্যার?
এটাতে কোনো সন্দেহ নেই যে আমরা একটা নতুন সম্ভাবনার দ্বার দেখ সামনে দেখতে পাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলে থাকেন যে উনি বীমা পরিবারের লোক। আমরা অত্যন্ত গরিব গর্বিত এই বীমা, আমি পুরো সেক্টর গর্বিত যে উনি বলে থাকেন যে আমি বীমা পরিবারের লোক। আর আপনাকে আমি মনে করিয়ে দিতে চাই যে আসলে যে বঙ্গবন্ধুর হাতে গড়া এই বীমা সেক্টর, ওই সময় বঙ্গবন্ধু এই সেক্টরটাকে হাতে নিয়েছিলেন একটা অস্ত্র হিসাবে, এই স্বাধীনতা এবং স্বাধিকার আন্দোলনকে সামনে নিয়ে যাওয়ার জন্য উনি এটাকে ব্যবহার করেছেন। এবং স্বাধীনতার পরেও বঙ্গবন্ধু এই বীমা সেক্টরকে সেক্টরকে কিন্তু রিঅর্গানাইজ করেছেন। পাকিস্তানিদের ছেড়ে যাওয়া উনত্রিশটা কোম্পানি ছিল, তখন টোটাল সাতত্রিশ সাতষট্টিটা কোম্পানি ছিল, উনত্রিশটা ছিল পাকিস্তানি, পনেরোটা বাংলাদেশিদের, আর তেইশটা ছিল বিদেশিদের।
সাত সাতষট্টিটা কোম্পানি। জি স্যার।
তো পাকিস্তানিরা এই উনত্রিশটা কোম্পানি ছেড়ে চলে গেছে। এই উনত্রিশ উনত্রিশটা কোম্পানি এবং আরও কিছু কোম্পানি মিলিয়ে চারটা কর্পোরেশন করলেন, সেখান থেকে আবার দুইটা কর্পোরেশন করলেন সাধারণ বীমা জীবনে জনগণের বীমা ব্যবস্থা যাতে চালু থাকে সেই ব্যবস্থা উনি করলেন।
তেমনি কিন্তু স্যার এখন আমাদের প্রধানমন্ত্রীও কিন্তু আমাদেরকে একটা সুন্দর অথরিটির মাধ্যমে আইন পরিবর্তিত হয়ে দু হাজার দশের আইন হয়েছে।
হ্যাঁ, তো যেটা উনিশশো আটত্রিশ সনের আইন রদ করে নতুন করে আবার আইন করে দিলেন এবং দুই হাজার দশের আইন, এবং এরপরে আবার দুই হাজার এগারো সনে ইডরার তৈরি করলেন একটা অথরিটি, যেটা আগে আপনার control of ইন্স্যুরেন্স করতো আপনার বাণিজ্য মন্ত্রণালয়, সেখান থেকে নিয়ে এসে অর্থ মন্ত্রণালয় ইডরা একটা অথরিটি তৈরি করলেন, যার মাধ্যমে এই খাতকে উনি বিকশিত করার অনেক প্রচেষ্টা চালিয়েছেন।
জি, controller of insurance ছিল। জি
আজকে এখানে আমরা প্রায় উনআশিটা কোম্পানি, তো সেখানে এই উনআশিটা কোম্পানির মাধ্যমে আগে যে মানে প্রিমিয়াম যেটা ছিল তার প্রায় আমার তো মনে হয় পঞ্চাশ গুণ বেশি প্রিমিয়াম হচ্ছে এখন।
জি স্যার, স্যার
এখন একটা বিমা একটা গুরুত্বপূর্ণ একটা ফাইন্যান্সিয়াল সেক্টর এই দেশে।
জি স্যার, thank you. আমি একটু পি কে রয় স্যারের কাছে যেতে চাই। পি কে রয় স্যারকে আমি যেটা বলবো যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে বিমা খাতের একটা নীতিগত সম্পর্ক রয়েছে।
যেহেতু বঙ্গবন্ধুর দীর্ঘ একটা কেরিয়ার ছিল কিন্তু বিমাতে। তার কারণ হচ্ছে আমরা যদি আগরতলা ষড়যন্ত্র মামলা যখন শুরু হয়েছে উনি কিন্তু তখনই আলফা ইন্স্যুরেন্স থেকে সরে দাঁড়ালেন। পরবর্তীতে আমরা জানি উনি কিন্তু গ্রেট ইস্টার্ন ইন্স্যুরেন্স কোম্পানিতেও কিন্তু চিফ অ্যাডভাইজার হিসেবে
গেট মাওলা সাহেব।
ছিলেন, জি,
মাওলা সাহেবের সাথে ছিলেন। সেখানেও কিন্তু ওনার কাজটা কিন্তু ছিল অন্তরালে রাজনীতি এটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যেহেতু ওনার একটা বিমার একটা এরিয়া রয়ে গেছে, বিমার ক্ষেত্রে কিন্তু আমরা স্বাধীনতার পরে সেই গুরুত্বটা কিন্তু আমরা লক্ষ্য করেছি।
উনি একটা সম্পৃক্ততা ছিলেন আর কি। জি জি জি
কারণ উনিশশো বাহাত্তর সালে the Bangladesh insurance nationalisation ordinance R act করে উনিশশো বাহাত্তর করে কিন্তু পাঁচটা কর্পোরেশন তৈরি করেছিলেন। একটা হচ্ছে কন্ট্রোলিং বডি জাতীয় বীমা কর্পোরেশন, আর দুইটা লাইফ, দুইটা নন লাইফে।
জি
একটা হচ্ছে আপনার রূপসা কর্পোরেশন, সুরমা কর্পোরেশন, ওইদিকে ছিল তিস্তা কর্পোরেশন, আর একটা কর্ণফুলী কর্পোরেশন।
জি
এটা কিন্তু এভাবে চলছিল। তারপরে দেখলেন যে বঙ্গবন্ধু না, এটার মধ্যে পরিবর্তন দরকার, এটা যেভাবে উনি চিন্তা করছিলেন সেভাবে রেজাল্ট পাচ্ছেন না। তখন কিন্তু insurance corporation act nineteen seventy থ্রির মাধ্যমে উনি কিন্তু নতুন করে এটাকে আবার ঢালাও সাজালেন, যেটা জীবন বীমা কর্পোরেশন, সাধারণ বীমা কর্পোরেশন।
জি
স্যারা যে কথাগুলো বললেন যে পাকিস্তানি যে কোম্পানিগুলো ছিল উনপঞ্চাশটা কোম্পানি, এগুলাকে কিন্তু এই দুইটা কর্পোরেশনের আন্ডারে আবার ভাগ করে এটাকে পরিচালনা করছে। এখান থেকে কিন্তু আমরা চলছি। এখন প্রশ্ন হচ্ছে যে তারপরে কি দাঁড়িয়েছে। উনিশশো চুরাশি সালে কিন্তু আবার সেই ইন্স্যুরেন্স কর্পোরেশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে, ওইটার মাধ্যমে কিন্তু আমরা প্রাইভেট সেক্টরে আমরা এসেছি।
জি
এখন এই প্রাইভেট সেক্টরকে এগিয়ে নেওয়ার জন্যে বঙ্গবন্ধু পরিবারের যিনি আজকে আমাদের দেশকে নেতৃত্ব দিচ্ছেন দীর্ঘদিন যাবৎ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু অনেকগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, যেটা আমি আর রিপিট করছি না। আইনের আইন নতুন আইন প্রণয়ন করা হয়েছে, অথরিটি অ্যাক্ট করা হয়েছে, আমি সেটাতেই আসছি।
এবং পরবর্তীতে কিন্তু বীমা নীতি এসেছে, জাতীয় বীমা নীতি। জি
তারপরে কিন্তু আরেকটা যেটা হয়েছে বীমা নীতি দুই হাজার চোদ্দো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বীমা সেক্টরকে উন্নত করার জন্য। কিন্তু এখানে কিছু কাজ রয়ে গেছে। এটা কিন্তু বীমা নীতি দুই হাজার চোদ্দো বলেছি, এই চোদ্দোতে কিন্তু বলা হয়েছে আমাদেরকে জিডিপি গ্রোথে কন্ট্রিবিউশন থাকতে হবে আমাদের ইন্স্যুরেন্সের চার পার্সেন্ট, বাট আমরা কিন্তু মাত্র পয়েন্ট ফাইভ ফাইভে আছি।
জি
আমাদের পার্সেন্টেজ ছিল পয়েন্ট নাইন জিরো এক সময়, সেটা কিন্তু রিডিউস করেছে। এই জায়গায় আমি মনে করি সরকারের সহযোগিতা আমাদের লাগবে। যেমন জীবন বীমা কোম্পানিগুলো যেভাবে এগোচ্ছে, তাদের আপনি যদি একটা স্ট্যাটিস্টিক্স দেখেন, তাদের বর্তমান প্রিমিয়াম হচ্ছে প্রায় নয় হাজার পাঁচশো কোটি টাকা প্রাইভেট সেক্টরে, আর গভর্নমেন্ট হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো কোটি টাকা। কিন্তু আমরা যদি পিছনটা দেখি, সেই নাইনটিন সেভেন্টি টু থেকে আরম্ভ করে এইট্টি ফোর পর্যন্ত তখন প্রিমিয়াম ছিল মাত্র একশো আটষট্টি কোটি টাকা। সেখান থেকে কিন্তু আমরা এখন প্রায় দশ হাজার কোটিতে উত্তীর্ণ হয়েছি। এগুলো কিন্তু এই সরকারের সহযোগিতার কারণে।
অবদান, হ্যাঁ,
এবং সাধারণ বীমা কর্পোরেশনের তখন ছিল চারশো আট কোটি টাকা বা চুরাশি পর্যন্ত, সেটা এখন এসছে প্রায় চার হাজার আটশো কোটি টাকা। এই জায়গাতে আসলে সরকার যেভাবে এগুচ্ছে, বীমা নীতিকে যদি আমরা সত্যিকার অর্থে বাস্তবায়ন করতে পারি। এখন আমরা যে প্রশ্নটা আমরা আসছি, জাতীয় বীমা যে আমার যে বিমার যে contribution to the G D P, সেটা পয়েন্ট ফাইভ ফাইভ, এটা তো বাড়াতে হবে।
জিডিপি, জি জি
এটা বাড়াতে হলে এখন কিছু পদক্ষেপ লাগবে। যেমন প্রত্যেকটা যে আমাদের ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রির শ্রমিকদের ইন্স্যুরেন্স, গ্রুপ ইন্স্যুরেন্স, স্যার হয়তো আজকে বলেন নাই, স্যার সবসময় এই কথাটা বলেন, গ্রুপ ইন্স্যুরেন্সকে বাধ্যতামূলক করতে হবে। আইনি বাধ্যতামূলক করা আছে, কিন্তু এটা এক্সিকিউশন হচ্ছে না। যেমন না, আমাদের যেটা নন লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কতগুলো জিনিস আছে, আমাদের যে প্রাইভেট বিল্ডিংগুলি হচ্ছে, ঢাকা শহরে এত বিল্ডিং আছে, কত পার্সেন্ট বিল্ডিংয়ের ইন্স্যুরেন্স হচ্ছে, বা সরকারি প্রতিষ্ঠানের কত পার্সেন্ট ইন্স্যুরেন্স হচ্ছে, এবং আমাদের যেটা বড় বড় প্রজেক্ট, মেগা প্রজেক্টগুলো এখন ইন্স্যুরেন্স হচ্ছে, কিন্তু এগুলোকে আরও হান্ড্রেড পার্সেন্ট আমাদের ইন্স্যুরেন্স কমপ্লায়েন্সের আন্ডারে আনতে হবে।
জি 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 তার মধ্যে তার তার মানে আমরা বলতে পারি যে আমাদের এই যে যেসব মেগা প্রজেক্ট এবং এইসব শর্ট টার্ম যে প্রকল্পগুলো আছে সেগুলো ইন্স্যুরেন্সে বাধ্যতামূলক হওয়া উচিত।
অফকোর্স রাইট, ইন্স্যুরেন্সের আন্ডার আন্ডারে আনতে হবে, তাহলেই আসলে আমাদের
জি, স্যারের কাছে আবার ফিরে আসবো, তার আগে আমি পল্টু স্যারের কাছে একটু একটা আমার বক্তব্য মনে হয় যে ইদানিং আমরা একটা কথা শুনতে পাই যে বঙ্গবন্ধুর হাতের ছোঁয়া এবং কলমের আঁচড় পড়ায় বীমা শিল্প আজ ধন্য। আমরা এই বীমা শিল্পকে কোথায় নিয়ে যেতে চাই, আপনি কি স্বপ্ন দেখেন?
স্বাধীনতার পরে উনি যেভাবে
পুনর্গঠন
দুইবার, একবার চিন্তা করেছেন চারটা কর্পোরেশন করে, পরে আবার দেখলো যে এটাই, তার মানে এই সেক্টরের প্রতি তার একটা সাংঘাতিক রকমভাবে দুর্বলতা, হ্যাঁ দুর্বলতা আছে।
জি স্যার, জি স্যার। এবং আমাদের প্রধানমন্ত্রীও কিন্তু এর প্রতি অত্যন্ত নজর আছেন এবং উনি নিজেকে পরিবারের সদস্য দাবি করেন।
এবং ওনার শেখ, তার সুযোগ্য কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ধরেন অত্যন্ত কাছের থেকে দেখেছে বঙ্গবন্ধু কিভাবে বিমা হ্যান্ডেল করেছেন। উনি মাঝে মাঝে বলে আগুন লাগিয়ে দিয়ে পাটের গুদামে, তারপর ক্লেম করে, এগুলি উনি যেহেতু
জি জি জি, একদম বাস্তব অভিজ্ঞতার কথা বলেছেন।
হয়েছিল
হ্যাঁ বাস্তব অভিজ্ঞতা, হয়তো টেবিলে আলাপ হয়েছে, ফোনে আলাপ হয়েছে, উনি তো যথেষ্ট গ্রোন আপ ছিল তখন, তো সেই কারণে তারও এই শিল্পের প্রতি একটা, আমরা বলেছিলাম উনি বিমার ইয়ে বলে যে না আমার বাবা বিমা কোম্পানিতে চাকরি করতেন, এই যে তার অকপটে, হ্যাঁ, এবং আমি নিজেকে এই বিমা পরিবারের সদস্য হিসাবে ইয়ে করি।
উনি কতটা মন থেকে অনুধাবন করেন আমাদেরকে। জি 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 জি, না পরিবারের সদস্য বলে দাবি করেছেন আর কি। জি
তো এইটা এই কারণেই বিমার ব্যাপারে আমি মনে করি আমাদের ভূমিকাটা অত্যন্ত স্পষ্ট হওয়া উচিত।
জি জি sir,
পিকে রায় যেটা বলল জিডিপিতে, এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার, ফাইভ পয়েন্ট ফাইভ, এইখানে অনেকগুলি ব্যাপার আছে।
point five five sir,
Point five five
point five five
point.
point five five.
হ্যাঁ point five
point five
জি
ফাইভ সেটাই তো বললাম।
হুম
তো এখন এইটাকে যদি আমরা একটা ইয়ে জায়গায় আনতে পারি, সাইজেবল জায়গায় আনতে পারি, তাহলে এখানে সংস্কারের দরকার।
জি জি স্যার,
কারণ এই সেক্টরটা যদি সংস্কার করতে হয়, যেমন আইডিয়ার আছে, আমাদের অ্যাসোসিয়েশন আছে, আমাদের বর্তমানে হ্যাঁ।
জি স্যার। স্যার আমরা একটু হাফিজ মল্লিক স্যারের কাছে যাব যে আমাদের এই যে জাতীয় বীমা দিবস হচ্ছে এবং বীমা বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে বীমা মেলা হয়েছে, সামনে বীমা সেবা পক্ষ হতে যাচ্ছে, স্যার আপনি এর এর মাধ্যমে বীমার যেই একটা সুদৃঢ় অবস্থান হতে চায় হতে যাচ্ছে দেশে, সে সম্পর্কে আপনার ভবিষ্যৎ দিক নির্দেশনা বলেন।
আচ্ছা, আবার আপনাকে ধন্যবাদ।
বীমা মেলা যেটা হতে যাচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে, এর প্রধান উদ্দেশ্য হলো জনগণকে বীমার প্রতি আকৃষ্ট করা এবং জনগণের বীমার প্রতি আস্থা বাড়ানো। এখন যদি আস্থা বাড়ানো আকৃষ্ট করা যায় তাইলেই কিন্তু মানুষ বীমা করতে আসবে। এবং এই বীমাটা আপনার, আমার প্রথম প্রশ্নটা আপনি যেটা জিজ্ঞেস করেছিলেন ঢেলে সাজানো, যদি আমরা এই বীমাকে ঢেলে সাজাতে পারি দেশের অর্থনৈতিক উন্নয়নে বা অর্থনৈতিক মানে আন্দোলনে আমরা যদি বলি, সেভাবে মুক্তির আন্দোলনে যদি আমরা এটাকে আসলে কাজে লাগাতে পারি, যেটা পি কে রায় অ্যান্ড ভাই বলছিলেন যেটা যে পয়েন্ট ফাইভ ফাইভ আমাদের কন্ট্রিবিউশন, আর পি কে রায় বলেছিলেন আমাদের টার্গেট ফোর পার্সেন্ট করা, কিন্তু আমি বলবো দেখেন অনেক বিদেশে, অনেক বড় বড় দেশে বা উন্নত দেশে বিমার কন্ট্রিবিউশন কে অ্যাবাউট টুয়েলভ পার্সেন্ট,
জি জি, নীতিতে আছে। হ্যাঁ, সিঙ্গাপুরে ফোরটিন পার্সেন্ট আছে।
হ্যাঁ ফোরটিন পার্সেন্ট, বাট অ্যাভারেজ উন্নত দেশে অ্যাবাউট ফোরটিন টুয়েলভ পার্সেন্ট। তাইলে দেখেন আমরা কোথায়, আর আমাদের দেশে সতেরো কোটি মানুষ, আর ওই যে বললাম টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো প্রায় গরিব। একে বিমাকে পুরো ঢেলে সাজানো সরকারি সহযোগিতায়
স্যার, আপনার প্রত্যাশার জায়গাটা কি বলুন?
প্রত্যাশার জায়গা। আমি মনে করি এই যে এই বিমা ভবিষ্যতে বাংলাদেশে বিরাট একটা অবদান রাখতে পারবে, বিশেষ করে I mean Bangabandhu কন্যা জননেত্রী শেখ হাসিনার যে এই যে vision twenty twenty one twenty forty one যেগুলো আছে, এখানে বিমা কিন্তু অনেক ফোর পার্সেন্ট কেন, আমার মনে হয় যদি সব সহযোগিতা সবাই পাওয়া যায় তাইলে এটা অনেক দূর এগিয়ে যাবে এবং বিমা বাংলাদেশে সত্যিকার অর্থে অর্থনৈতিক ইসে নেতৃত্ব রাখবে।
তাহলে তাহলে যে আমরা যে আমাদের যে সাধারণ জনগণের যে বীমার প্রতি যে বিশ্বাসযোগ্যতা অর্জন করার প্রয়োজন, সেই জায়গাটা আমরা কি করতে পারি?
রাইট, সেই সেইটা সেইটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি বললাম আস্থা এবং আকৃষ্ট করা, সেটা আস্থার সংকট দেখা দেখা যাচ্ছে ভবিষ্যতে, আমি বর্তমানে এবং পেছনে অনেক দিন ধরে আস্থার সংকট আছে।
জি জি
সেইটা কারণ হলো যে এই বিমায় আমাদের যথাযোগ্যভাবে আগে নজর দেওয়া হয়নি। এক, এই বিমা খাতে যে টেকনিক্যাল ম্যান পাওয়ার যেটা দরকার সেটা আমাদের যথেষ্ট নেই, ট্রেনিং নেই, আমাদের দেশে অ্যাকচুয়ারি নেই, একজন দুইজন মাত্র অ্যাকচুয়ারি।
জি স্যার, জি স্যার,
এই ট্রেনিংগুলো এই মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে এই প্রবলেমগুলো আমরা সলভ করতে পারবো, মাধ্যমে আমরা বিমাকে সামনে নিয়ে যেতে পারবো।
মানে মানব সম্পদ উন্নয়নের মাধ্যমেই আমরা কিন্তু ভবিষ্যতে দক্ষ বীমা জনগোষ্ঠী তৈরির মাধ্যমে আমরা সেবা দিয়ে। জি, ধন্যবাদ স্যার।
আর সাথে থাকবে সরকারি সহযোগিতা এবং সকলের সম্মিলিত প্রচেষ্টা।
জি জি জি, ধন্যবাদ স্যার আপনাকে। আমি পি কে রয় স্যারের কাছে যাব যে আমরা এখন স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে পৌঁছে গেছি এবং সাথে সাথে জাতীয় বীমা দিবস করছি। আমরা এর মাধ্যমে এই যে আমাদের বীমা শিল্পের অগ্রযাত্রা, তাতে যে বঙ্গবন্ধুর স্বপ্ন এবং আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্ব, এর মাধ্যমে আমরা কোথায় নিয়ে যেতে চাই, আপনি কি মনে করেন?
অ্যাকচুয়ালি প্রত্যেকটা জিনিসের তো একটা লক্ষ্যমাত্রা থাকে। আমরা কিন্তু বীমা নীতির কথাটা বলেছি, আমরা যদি জিডিপি কন্ট্রিবিউশনে ফোর পার্সেন্ট আমরা অ্যাচিভ করতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক উন্নয়ন করতে হবে। যেমন আজকে লাইফ সেক্টরে দেখেন আপনার পেনিট্রেশন মাত্র সিক্স টু সেভেন পার্সেন্ট, তার মানে হোল বাংলাদেশে যে আঠারো কোটি জনগোষ্ঠী আছে তার সেভেন পার্সেন্ট সিক্স পার্সেন্টও কিন্তু আমরা রিচ করতে পারিনি।
জি,
তা আমরা যদি অন্যান্য কান্ট্রিতে যদি যান, আমি জিডিপি কন্ট্রিবিউশনের পেনিট্রেশনটা আমি একটু ভিন্নভাবে দেখছি। এখানে যদি আপনি পেনিট্রেশন সিক্সটি পার্সেন্ট হয়, ফর্টি পার্সেন্ট হয়, তাহলে আমি জিডিপিতে কত কন্ট্রিবিউশন হবে? তো এইখানে আর্থসামাজিক উন্নয়নে কিন্তু আমাদের একটা বিরাট সুযোগ রয়ে গেছে লাইফ সেক্টর।
অনেক অনেক।
লাইফ সেক্টরে কিন্তু এখনও কিন্তু হোল বাংলাদেশে কোথাওই ঢুকতে পারিনি আমরা, মাত্র ফাইভ সেভেন পার্সেন্ট, এটা কোনো পার্সেন্টেজই না।
জি জি
এটা যদি আমরা আবার টেকনিক্যাল অ্যানালাইসিস করি তাহলে আরও কমে যাবে, যদি এক মানে অ্যাক্টিভ পলিসি ওয়াইজ অ্যানালাইসিস করি তাহলে আরও কমে যাবে।
জি
তো সেই ক্ষেত্রে আমাদেরকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে, আমরা বাধ্যতামূলক করতে হবে।
এবং বাধ্যতামূলক করতে হবে। যেমন প্রবাসী যারা যাচ্ছেন তাদের বীমা বাধ্যতামূলক হচ্ছে, সামনে যদি শিক্ষা বীমা, স্বাস্থ্য বীমা,
এই অফকোর্স এখানে আরও কতগুলো জিনিস আমাদের লাগবে, আরও কতগুলো জিনিস লাগবে উন্নয়নের সাথে সাথে, সেটা হচ্ছে হোল ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিকে ডিজিটাইজ করতে হবে। বর্তমান সরকারের কিন্তু স্লোগান হচ্ছে ডিজিটাইজেশন, আমরা কিন্তু এখনও ফুললি ডিজিটাইজ না।
ডিজিটালাইজেশন, জি,
আমরা একটা ফরেন কোম্পানি, আমরা ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্টের আন্ডারে আমরা কিছু কাজ করছি, সেখানে আমি দুই একটা জায়গায় এটা বলেছি, ছয়শো বত্রিশ কোটি টাকার একটা প্রজেক্ট হচ্ছে, এটা বিমা সেক্টরের মাত্র সাধারণ বীমা কর্পোরেশন, জীবন বীমা কর্পোরেশন আর বিমা একাডেমির উন্নয়নের জন্যে।
তাহলে প্রাইভেট সেক্টর,
তাদের উন্নয়ন আমার প্রাইভেট সেক্টরে এখানে কন্ট্রিবিউশন হচ্ছে সাধারণ বিমাতে more than seventy two percent, আর লাইফের কন্ট্রিবিউশন হচ্ছে more than ninety seven percent. তাহলে আমরা এখান থেকে ছিটকে গেলাম, তাহলে কাদেরকে নিয়ে বিমা সেক্টরের উন্নয়ন হবে?
জি, উন্নয়ন হচ্ছে,
তো এই জিনিসগুলোতে বোধহয় আমার মনে হয় গুরুত্ব যদি দেওয়া হয়। আরেকটা জিনিস হচ্ছে আমরা আইন প্রণয়ন করেছি, দুই হাজার দশ হয়েছে মানে বিমা আইন, যেটা কর্তৃপক্ষ আইন হয়েছে, বিমা কর্তৃপক্ষ গঠন হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এখন পর্যন্ত কি ওখানে ফুল সেট আপ আমরা তৈরি করতে পেরেছি?
নীতি হয়েছে,
জনশক্তি কি আছে? জনশক্তি যদি না থাকে আমাদেরকে রেগুলেট করবে কে প্রপারলি? আমাদের তো ক্লোজ মনিটরিং হচ্ছে না, আমরা মনিটরিং না করানো কিন্তু আমরা কিন্তু প্রপার ওয়েতে হাঁটছি না।
জি
যদি প্রপার ওয়েতে না হাঁটি, এখন মনে করেন একটা insurance company, life insurance company এতগুলো পলিসি নিয়েছে, লোক মারা গেলেও টাকা টাকা দিতে হবে, এবং যদি তার পলিসি ম্যাচিউরড হয় তাকেও টাকা দিতে হবে। সেক্ষেত্রে যদি তার ফান্ড ম্যানেজমেন্ট প্রপারলি না হয়, আমি যদি প্রপার ওয়েতে ফান্ডটা, আমি যদি ক্যাপিটাল এক্সপেন্ডিচার বেশি করি, আমার লিকুইডিটি আমি চিন্তা করলাম না, কিন্তু আমাকে এটা টাকা ফেরত দিতে হবে।
জি জি
এই অ্যানালাইসিসগুলোর মধ্যে কিন্তু গ্যাপ আছে। এই জন্য আমরা বলছি যে আমি এটা আমার একটা স্লোগান, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড ইন্স্যুরেন্স অ্যাকাউন্টিং সফটওয়্যার, এটা ইমপ্লিমেন্ট করতেই হবে।
লাগবে।
শুধু আমরা পলিসিং করে আমাদেরকে কন্ট্রোল করতে পারবো না।
জি, ধন্যবাদ স্যার। আমরা পল্টু স্যারের কাছ থেকে আপনার শেষ একটা বক্তব্য শুনতে চাই এই জাতীয় বীমা দিবস উপলক্ষে।
জাতীয় বীমা দিবস উপলক্ষে আমার প্রথম বক্তব্য হলো জনগণকে ব্যাপকভাবে সম্পৃক্ত করতে হবে, বা জনগণকে মোটিভেট করতে হবে।
স্যার স্যার
আর দু এবং দু নম্বর হলো জিডিপিতে যদি আমাদের গ্রোথ বাড়াতে হয় তাহলে যেমন সাধারণ জেনারেল ইন্স্যুরেন্স, যেটা সাধারণ বিমা, সেইখানে বিভিন্ন বিল্ডিং, সরকারি বিল্ডিং থেকে আরম্ভ করে প্রতিটি বাধ্যতামূলক করতে হবে।
বাধ্যতামূলক করতে হবে। জি স্যার। স্যার, আমি হাফিজ মল্লিক স্যার।
তার আরেক একটা কথা বলি, তারপরে ক্রপ বিমাটা জোর দিতে হবে কৃষকের এটা।
জি স্যার, বলতে স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার।
Health insurance,
তারপরে গরু গরু মারা যায়, এখন একটা প্রযুক্তি নতুন এসেছে, এখন এটা করা যায়, ফিশারি, এগুলির
হ্যাঁ হ্যাঁ, লাইভ স্টক, লাইভ স্টক, ফিশারিজ, জি স্যার, জি স্যার,
health insurance sir,
প্রোডাক্টগুলি,
health insurance,
health insurance
health insurance.
জি স্যার,
যেমন আপনি বিদেশে ইন্স্যুরেন্স কাভারেজ থাকলে আপনি ট্রিটমেন্ট করতে পারতেছেন, আমাদের সেই সিস্টেমে আসতে হবে, তাইলে আস্থাটা আসবে।
জি সেটাই করতে হবে স্যার। জি স্যার। হাফিজ মল্লিক স্যার।
ধন্যবাদ।
এই বীমা শিল্পকে আসলে অনেক সামনে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেজন্য সরকারি সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ।
জি
যেটা পিকে বাবু বলছিলেন, আমি বলি নাই আগে, সেটা হলো যে এই যে হেলথ ইন্স্যুরেন্সটা এটা কম্পালসারি করা থ্রু আউট the মানে কান্ট্রি, পুরো জাতির জন্য।
জি কান্ট্রি, জি জি জি
অ্যাকচুয়ালি দেখেন এই যে Obama Care, it's nothing but it's health insurance throughout America, সেটা করতে হবে।
G G
এবং এই যে মিল কারখানায় যেগুলো বিমা কিন্তু সেখানে কম্পালসারি, হ্যাঁ গ্রুপ ইন্স্যুরেন্স এটা কম্পালসারি, কিন্তু নোবডি is doing it, এগুলো এনশিওর করতে হবে।
গ্রুপ ইন্স্যুরেন্সকে বাধ্যতামূলক বাধ্যতামূলক করতে হবে। G G sir. P K Roy sir. জি আচ্ছা, দশ সেকেন্ড স্যার।
আমাদের সামনে অনেক বড় সম্ভাবনা রয়েছে। হ্যাঁ জি হ্যাঁ।
ধন্যবাদ স্যার সবাইকে আজকে আপনাদের মূল্যবান বক্তব্যের জন্য। আমরা যেটা বুঝতে পারছি যে সবখানেই আমাদের ইন্স্যুরেন্সের অপার সম্ভাবনা আছে। আমরা যদি বাধ্যতামূলকভাবে আমাদের স্বাস্থ্য বীমা, আমাদের শিক্ষা বীমা, আমাদের কৃষি বীমা এবং এভাবে আমাদের নতুন নতুন খাতকে যদি বীমা সেবার আওতায় আনতে পারি এবং বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশের রূপে যদি তাকে সঠিক সেবা দিয়ে মানুষকে বীমার অবস্থাটা বুঝতে অনুধাবন করার সুযোগ দেই, তাহলেই কিন্তু বীমা দিবসের সার্থকতা হবে। আর সেই সাথে আমাদের সেই স্লোগান থাকবে যে বঙ্গবন্ধুর সোনার বাংলায় আমরা বীমাকে সব সবার কাছে ছড়িয়ে দিব। এই বলেই আজকের এই অনুষ্ঠানে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।